মানুষের আস্থা পুলিশের ওপর থেকে উঠে যায়নি কয়েক ঘন্টার মধ্যে পুলিশের তৎপরতায় নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে দিল হুগলি রুরাল পুলিশ সাত সকালে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হয়েছিল এরপর আরামবাগ থানায় রোগীর পরিবারে যোগাযোগ করে নিখোঁজ ব্যক্তির নাম জগদীশ বেরা খানাকুলের জগৎপুর গ্রামের বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী হুগলি রুরাল পুলিশ খোঁজ খবর শুরু করে নিখোঁজ ব্যক্তি তারপর জানা যায় হরিপাল থানার অনন্তপুরে নিখোঁজ ব্যক্তিকে পাওয়া যায় হরিপাল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা নিয়ে আসে হরিপাল থানা এরপর আরামবাগ থানায় খবর দেওয়া হয় আরামবাগ হসপিটালে আমার বাবাকে ভর্তি করা হয় আজ সকাল থেকেই নিখোঁজ পাওয়া যাচ্ছে না তারপর কোথায় গিয়েছিলেন তারপর আমরা এখানে সমস্ত জায়গায় খোঁজ খুঁজি করেছি আরামবাগ বাস স্ট্যান্ড হসপিটাল দোকান গিদি গদি রাস্তাঘাট বাসে সমস্ত জায়গায় খোঁজ নিয়েছি এখনো মানে মিনিট পাঁচেক আগে পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি এই পাঁচ মিনিটভাবে এক সিভিক ভলান্টিয়ার ফোন জানালেন ওনাকে হরিফল থানার অন্তর্গত কোনো অনন্ত গ্রাম থেকে পাওয়া গেছে ওনারা ওখানকার স্থানীয় বাসিন্দারা ওখানে হরিফল থানায় আটকে ডেকেছে আমরা এখন এখান থেকে সবাই থেকে তুলেছি করে আরামবাগ থানায় আসতে পারে আমার তরফ থেকে আমার ফ্যামিলির তরফ থেকে আরামবাগ থানা এবং হরিফল থানা এবং আরামবাগ রুরাল থানা থেকে সমস্ত থানাকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন বাবাকে আপনার বাবার নাম কি বাড়ি কোথায় আমরা এসেছিলাম আর মেডিকেল কলেজ হসপিটালে মেডিকেল স্পেশালিটি হসপিটালে জায়গায় জায়গায় খুঁটি খুঁটি সিকিউরিটি যে বিষয়গুলো আছে এটা দেখার জন্য এবং একটু সিকিউরিটি অর্জন এখানে ডিএম ম্যাডামও ছিলেন না ডিএম ম্যাডাম সাথে আমরা অনেক ডিটেল মিটিং আমরা করেছি কোথায় কোথায় কী কী ইম্প্রুভমেন্ট লাগবে কী লাগবে কী না তো প্রিন্সিপাল স্যারও আছেন এখানে প্রিন্সিপাল স্যার থেকেই আপনার অনেক ফিডব্যাক কী করা যায় কি না করা যায় তো যেটা দেখা যাক হোপফুলি পুলিশ যেটা আছে যেটা আমি জিজ্ঞেস করছিলাম কি পুলিশ আসে না আসে না না কী ব্যাপার উনি বলছেন উনি কোয়াইট স্যাটিসফাইড আছেন তো আমরা ওই পুলিশের তরফ থেকে যত তৎপরতা আছে আমরা এটা মেনটেন করে রাখবো সার্ডেনলি কোনো কোনো সময় এসে সে দেখা সিকিউরিটি আসপেক্ট দেখা কারণ এখানে প্রাইভেট সিকিউরিটির লোকরাও আছে তো ওদেরকে হচ্ছে মানে এসে দেখা কে কয়ে কে কোথায় ডিউটি করছে কিনা কোনো যদি অসুবিধা হচ্ছে কিনা এবং জায়গায় জায়গায় পুলিশের আমাদের ইয়ে লাগানো আছে কী বলে এটাকে ফোন নাম্বার কল নাম্বার লাগানো আছে জায়গায় জায়গায় আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে ভিতরে হস্টেলেও আছে তো যেগুলো দেখার জন্যই আর কি একটা সিকিউরিটি অডিট পারপাসের জন্যই আর কি আসা হচ্ছে আবার আসা হবে এসডিপিও অ্যাডিশনাল এসপি আইসি এরাও তো আসতেই থাকবে আমিও যখনই আরামার কাছব একটা জায়গা ঘুরে যাবো দেখার জন্য সব কিছু ঠিকঠাক আছে স্যার আজকে নিখোঁজ ব্যক্তিকে হরিপাল থানায় পাওয়া গেছে পুলিশের সহযোগিতা এবং যে ব্যক্তি হারিয়েছে তার পরিবার পুলিশকে ধন্যবাদ দিয়েছে সাদা মানুষকে কি বলবেন আসলে ওরা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন আর কি আমাদের কাছে খবর এসেছিলো আর আমি জানি হারিয়ে গেছে মানে এখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না হরিপাল থানাতেই আমরা রিট মানে খোঁজে খোঁজ করে ওকে রাখা হয়েছে তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদের উপর ভরসা রাখ রেখেছেন আর কি আমরা চেষ্টা করবো আর আমরা সব সবসময় চেষ্টা করবো কি আমরা পাবলিককে যত পারি আমরা ভালো করে পরিষেবা দিতে পারি থ্যাংক ইউ ধন্যবাদ আপনার